আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগে। আর আজকে ব্লগটা শুরু করতেছি আমার বাসার থেকে। তো আজকে হচ্ছে আমি আমার ব্লগটা স্পেশালভাবে আমার বাসার নিজের ব্লগটা শেয়ার করবো আপনাদের সাথে। তো আজকে ব্লগটা অবশ্য অবশ্য অনেকটাই স্পেশাল। আজকে ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। তো আমার সাথেই থাকবেন আর পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকবেন। আরেকটা কথা, আমি হচ্ছে একদমই নতুন ইউটিউবার, তো আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আমার কোথায় মানে কোন জায়গায় ভুল হয়েছে, অবশ্যই আমি ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব। তো সবাই আমার সাথেই থাকবেন আর পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকবেন। তো আজকে হচ্ছে আমি আমার বাসায় রান্না করব। তো আমার হচ্ছে মানে শোল মাছ অনেক অনেক পছন্দ, তো সেটাই হচ্ছে আজকে আমি নতুন আলু দিয়ে টমেটো দিয়ে আর মানে রান্না করব। আর সেই ব্লগটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আমার সাথেই থাকবেন। আর সত্যি কথা বলতে আমি যেহেতু একদমই নতুন, মানে আপনারা multi vlog Sharmin, friends with blog, Billal ভাই, তো Mim Babu সবাইকে আপনারা চিনেন। তো ওদের মানে শারমিনের হচ্ছে বেস্ট ফ্রেন্ড আমি, তো ওদেরকে যেভাবে সাপোর্ট করছেন, তো প্লিজ ওরকমভাবে আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। তো আমাকে যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমি অবশ্যই অবশ্যই আপনাদের সাথে আমার হাসির কষ্ট দুঃখ সব কিছুই নতুন নতুন কন্টেন্ট আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন আর আমার সাথেই থাকবেন। এই যে আমি এখানে তরকারি রান্না করার জন্য দেখতে পাচ্ছেন চুলায় কড়াই মানে গরম দিয়ে দিচ্ছি, ওটার ভিতরে তেল দিয়ে দিচ্ছি। তো এইখানে হচ্ছে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিচ্ছি, এই যে আলু, তারপর হচ্ছে এই যে শোল মাছ, মানে আমার পছন্দের মাছ, যেটা হচ্ছে আমি কি মানে কিনছি, তারপর হচ্ছে কুইটা ফেলছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো নেক্সট আপনাদের সাথে আবারও শেয়ার করব। তো এই দেখেন আমি কত সুন্দর করে মাছটা কুইটা ধুইয়া একদম পরিষ্কারভাবে নিচ্ছি, কারণ হচ্ছে মাছ যত পরিষ্কার থাকে ততই স্বাদ লাগে। তো আমার সাথেই থাকেন আর এই মাছটা কীভাবে রান্না করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আমার সাথে থাকবেন। আর যেহেতু আমি একদমই মধ্যবিত্ত ফ্যামিলির একটা মেয়ে, তো এইখানে হচ্ছে আমি অলরেডি এই যে দেখতেই পারতেছেন চুলায় পেঁয়াজ দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। আর একটা কথা, তো আমি হচ্ছে আজকে আমি নিজেই একা মানে ভিডিও শেয়ার করতেছি, কারণ আমার মেয়ে হচ্ছে ঘুমাচ্ছে আর হাজব্যান্ড হচ্ছে প্রোগ্রামে গেছে। তো সবাই জানেন আপনারা যে আমার হাজব্যান্ড হচ্ছে গান করে।
আপনারা সবাই জানেন আমার হাজব্যান্ড হচ্ছে গানের প্রোগ্রাম করে, যার কারণে হচ্ছে এখন যেহেতু আমাদের সিজন, তো সেই কারণে হচ্ছে ও বাসায় খুবই কম থাকে, বাসায় মানে একদমই থাকা হয় না। তো আমি হচ্ছে একদমই মধ্যবিত্ত ফ্যামিলির একটা মেয়ে। তারপর হচ্ছে আমার যে বিয়ে হয়েছে ওইখানেও আপনাদেরকে আগেও আমি শেয়ার করছি আমার পার্সোনালি বিষয়। প্লিজ আপনারা হচ্ছে আমাকে একটু সাপোর্ট করেন, কারণ আমি যেন একটু সচ্ছলতা ভাবে আপনাদের সাথে মানে সব কিছু শেয়ার করতে পারি বা সমাজে একটু ভালোভাবে বাঁচতে পারি। তো সেটার কারণেই হচ্ছে আমি আপনাদের সাথে এই মানে সব কিছু আমার সব কিছু আপনাদের সাথে শেয়ার করা। তো আমার সাথেই থাকবেন। আমার একটা মাত্র মেয়ে, আমি চাই যে আমার মেয়েটাকে একটু ভালো করে মানুষের মতো মানুষ করার জন্য। আমি চাইতেছি যে আমার মেয়েটাকে মানুষ করার জন্য যেন আমার অন্য কারোর কাছে মানে কিছু প্রয়োজনের জন্য অন্য কারোর কাছে যেন যাইতে না হয়। তার কারণে হচ্ছে আমার নিজের দক্ষতায় যেন আমি আমার মেয়েকে একটু ভালো করে মানুষের মতো মানুষ করতে পারি, সেই আশাটার জন্যই আর কি আপনাদের সাথে আমার এত কিছু শেয়ার করা। তো অবশ্যই আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, প্লিজ একটু সাপোর্ট করেন। আমার ভিডিওতে আসলে এখন মানে একদমই মানে ভিউ হয় না, মানে ভিডিও ছাড়লে হচ্ছে আপনারা দেখেন না, আর ভিডিও স্কিপ করা দেখেন, যার কারণে হচ্ছে আমি সামনে এগোতে পারছি না। প্লিজ আপনারা একটু আমাকে সহযোগিতা করেন, আমি অনেক রিকোয়েস্ট করে আপনাদের কাছে বলতেছি। এইখানে হচ্ছে আমি কিন্তু পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, মানে ভাজা ভাজা বলতে অতটাও ভাজা ভাজা করি নেই, মানে পেঁয়াজটা একটু নরম করে নিচ্ছি। এখন হচ্ছে আমি মশলা টশলা সব কিছু দিয়ে দিব, তো আমার সাথেই থাকবেন। এই যে এখন আমি আগে ফার্স্টে একটু লবণ দিয়ে দিতেছি তরকারি রান্না করার জন্য। এই যে দেখেন দিয়ে দিলাম স্বাদ মতো আর কি লবণ, মানে চিকন লবণ তো। আর হচ্ছে আমি মনে করি তরকারি কাঁচা লবণ খাওয়ার থেকে তরকারিতে একটু লবণটা খাওয়া মানে একটু বেশি খাওয়া ভালো, তার জন্য আমি হচ্ছে একটু বেশি করেই তরকারির ভিতর দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আমি আদা রসুন বাটা দিয়ে দিব একটু, যেহেতু শোল মাছ রান্না করতেছি আদা রসুন বাটা তো দিতেই হবে। একটু ভাজা ভাজা করে নিব, না হলে আদা রসুনের একটু গন্ধ, কাঁচা যে গন্ধটা সেটা থেকে যায়। এর জন্য হচ্ছে আমি একটু আদা রসুনটা ভেজে নিতেছি ভালো করে। এখানে ভালো করে ভাজা নিব।
ভালো করে ভাজার পরে হচ্ছে আমি এটা ভিতরে হলুদ মরিচ দিয়ে দেবো একেবারেই। তো আমি কিন্তু এখানে এই যে মশলা মানে সবকিছু দিয়ে আর কি এখানে যে কষায় নিতেছি। তো মশলা কি কি দিছি সেটা তো আপনারা যারা যারা তরকারি রান্না করেন অবশ্যই জানেন, কিন্তু আমি হচ্ছে মানে এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে আপনাদের সাথে রান্না শেয়ার করতেছি, যার কারণ হচ্ছে মশলাটা কি কি দিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো ইনশাল্লাহ আরেকদিন রান্না করলে শেয়ার করব। এই যে এটা একটু ভালো করে একটু কষায় নিতেছি, কারণ মশলা তো ভালো করে যত কষাবেন তত স্বাদ। আমি মশলাটা আগেই হচ্ছে একটু তেলে ভাইজা নিছিলাম হলুদ মরিচ দিয়ে, তারপর হচ্ছে তেলে ভাইজা নিছি, কারণ না হলে আমার কাছে কেমন জানি মানে একটা কাঁচা কাঁচা গন্ধ লাগে, তার জন্য আমি মশলাটা তেলেই ভাইজা নিই আগে। এখন হচ্ছে এটার ভিতরে এই যে দেখেন আমি কিন্তু ভালো করে কষাইতেছি। এখন হচ্ছে এটার সাথে আমি মাছ অ্যাড করে দিব, কারণ শোল মাছ আপনি কষায় রান্না করলে কিন্তু অনেক টেস্ট হয়। তার কারণে হচ্ছে আমি কখনোই শোল মাছটা ভাইজা রান্না করি না, সবসময় কষায় রান্না করি। তো এই যে মাছটা এখন আমি আস্তে আস্তে করে এই যে এটার ভিতরে দিয়ে দিব। এই যে দেখেন, এই যে দিয়ে দিই, এই যে সবগুলো মাছই দিয়ে দিব এখানে। শোল মাছের হচ্ছে অনেক দাম, 750 টাকা কেজি দিয়ে এই শোল মাছ নেওয়া হচ্ছে। মনে করেন গরুর গোস 1 কেজি গরুর গোস কেনা যায়, এতটা দাম শোল মাছের। কারণ শোল মাছে নাকি অনেকটা পুষ্টি থাকে, আর শোল মাছ খাইলে বলে শরীরে রক্ত হয়, হ্যাঁ, যার কারণে হচ্ছে শোল মাছটা নিয়েছি। তো এইখানে দুইটাই হচ্ছে আপনার আধা কেজির বেশি আছে, তো এই কারণে হচ্ছে একেবারে দুইটাই রান্না করতেছি। আমি একটু ভালো করে এটা ঢাইকা দিব আর কষায় নিব। অলরেডি এইখানে আমার মাছ কিন্তু কষানো প্রায় অনেকটাই হয়ে গেছে। আমি এখন মাছটা উঠায় ফেলবো, যেহেতু আমি আলু টমেটো দিয়ে রান্না করব। মাছটা আগেই কষিয়ে নিচ্ছি, এখন হচ্ছে আলু কষাতে দিব, আলু আর টমেটো একসাথে কষাতে দিব। তো আমি হচ্ছে যেভাবে যেভাবে রান্না করতেছি, আপনারা যদি সেম ওইভাবেই ভিডিওটা দেখে রান্না করেন, অবশ্যই অবশ্যই মানে এই তরকারিটা আমি যে স্বাদটা পাবো অবশ্যই আপনারাও সেই স্বাদটা পাবেন। এই যে আমার মাছ কিন্তু আমি কষিয়ে, এই দেখেন এই যে মশলা এখন এতটুকু আছে। পরে আমি হচ্ছে মাছটা খুব সুন্দর করে কষাই নিচ্ছি। এখন হচ্ছে এটার ভিতরে আলু দিয়ে দিব। যে আমি এই সাইজের এই যে আলু কেটে নিচ্ছি, এই যে এখন আলু খুব সুন্দর করে দিয়ে দিতেছি।
একটা কথা কি জানেন, মানে আপনার আজকাল যে সমাজটা, আপনার অর্থ আছে, টাকা আছে, আপনার এত দাম, এত সুনাম, মানে সুনামের কোনো শেষ নাই, কিন্তু আপনার যদি টাকা না থাকে তাহলে আপনার বাহিরের মানুষ কি, কাছের মানুষ, মানে আপনার আত্মীয় স্বজন, পরিবারের মানুষই হচ্ছে আপনাকে পরিচয় দিতে তাদের মনে হয় লজ্জা ফিল হয়। তো জীবনে বাঁচার জন্য, একটু সুখের জন্য অবশ্যই সবাইকে বলতেছি, একটু টাকা উপার্জন করা খুব প্রয়োজন আছে। তো যেই টাকার জন্য হচ্ছে পরিবারের সাথে আপনার মানে ভালো সম্পর্ক থাকে, তাহলে সেই টাকাই মানে জীবনের একমাত্র মূল। তো আমি মনে করি যাদের হচ্ছে টাকা থাকলে ফ্যামিলি সম্মান করে, আদর করে, তারা মনে হয় একটু টাকা উপার্জন করেই তাদের সাথে সম্পর্ক রাখা ভালো। আর যদি টাকা না থাকে তাহলে আমি মনে করি তাদের সাথে কোনো সম্পর্ক রাখাই উচিত না। কারণ হচ্ছে টাকা না থাকলে তো আপনাকে দাম দিবেই না, টাকা আছে তো আপনাকে দাম দিচ্ছে, টাকা নাই তো আপনার কোনো দাম নেই। তো এর জন্যই হচ্ছে টাকা থাকলেই তাদের সাথে পরিচয় রাখবেন, আর টাকা না থাকলে তাদের সাথে কোনো পরিচয় রাখা আমি মনে করি যে দরকার নেই। এই যে দেখেন আমার আলু কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে। নতুন আলু তো বেশি করতে হয় না। এখন এইটার সাথে আমি টমেটো অ্যাড করে দিব। এই যে টমেটো কাইটা রাখছিলাম সেটা হচ্ছে এখানে দিয়ে দিতেছি। দেখুন।